স্টার্ট। এটা সিটি স্ক্যান অফ ব্রেন। হ্যাঁ, এটা দেখেন আমরা কম্পেয়ার করব সিটি স্ক্যানটা, মানে এই সাইড, এই সাইডটা আমাদের, মানে এই এটা যদি মাঝখান দিয়ে ভাগ করি, এটা ডান এটা বাম, তাই না? এটা কিন্তু মানে সিটি স্ক্যান যেভাবে করে, অর্থাৎ এই এটা ডান না, এটা আসলে বাম, আর এটা হচ্ছে ডান অংশ নির্দেশ করে। অর্থাৎ এখানে এই এটা অংশটা কালো হয়ে গেছে না, ধীরে ধীরে কালোটা বাড়তেছে, এদিকে কালোটা আরো বাড়তেছে, এদিকে কালোটা আরো বাড়তেছে, দেখেন নিচের দিকে আরো কালোটা বাড়তেছে, কালোটা এই পুরোটা অংশ হচ্ছে স্ট্রোক করছে, এই পুরো অংশ জুড়ে। এটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক। স্ট্রোক দুই রকম, একটা হচ্ছে হিমোরেজিক আর একটা হচ্ছে ইস্কেমিক। হিমোরেজিক মানে রক্তক্ষরণ হয়ে যেটা হয় সেটা সাদা হয়ে যায় এটা, আর ইস্কেমিক মানে রক্ত জমাট বেঁধে যেটা স্ট্রোক হয় সেটা হচ্ছে ইস্কেমিক। দেখেন এটা হচ্ছে ফ্রন্টাল, ফ্রন্টাল কিছু অংশ গেছে এবং প্যারাইটালের কিছু অংশ গেছে এবং টেম্পোরালের অংশ গেছে। এটা এটা অনেক বড় একটা স্ট্রোক হয়েছে এখানে, ইস্কেমিক স্ট্রোক, যেটা কভার করছে ফ্রন্টাল, প্যারাইটাল, টেম্পোরাল, পুরো অংশটুকু কভার করছে। আর এটা দেখেন, এটা মিড লাইন, মিড লাইনটা শিফট হয়ে গেছে, মানে এই পরিমাণ এখানে মাথাতে মানে এডেমা হয়েছে যে এটাকে চাপ দিছে, চাপ দেওয়ার কারণে দেখেন এদিকে সরে গেছে। আর এগুলো কালো অংশ যেটা দেখা যাচ্ছে এটা নর্মালি যে ভেন্ট্রিকল, এই আপনার লেফট ভেন্ট্রিকলটা ইফেসমেন্ট হয়ে গেছে, মানে যেখানে নর্মাল ব্রেনে পানি থাকে সেই ভেন্ট্রিকলটার উপরও চাপ দিছে। এটার কারণে কি হচ্ছে, এটা তো বাম অংশ, ব্রেনের বাম অংশ, আর ব্রেনের বাম অংশ নিয়ন্ত্রণ করে ডান অংশকে, ফলে আপনার ডান অংশ অবশ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, তুলতে পারবে না, বুঝতে পেরেছেন? আর ফার্দার স্ট্রোক আরো আরো খারাপ। কেউ যদি স্ট্রোক একবার করে অথবা কার্ডিয়াক অ্যারেস্ট, অর্থাৎ হার্টে সমস্যা একবার দেখা যায়, যা ইনফার্কশন, মায়োকার্ডিয়াল ইনফার্কশন এমআই বলা হয়, তাহলে কয়েকটা ওষুধ তাকে সারা জীবন খেয়ে যেতে হবে, ভালো থাকলেও, বুঝতে পেরেছেন? এই জন্য কন্টিনিউ করতে হয়। আপনি বুঝতে পারছেন সিটি স্ক্যানটা? ঠিক আছে।